যে আছিয়া তুমি আমাদের ক্ষমা করে দিও আমরা আসলে একটি অসভ্য হিংস্র আমরা একটা পশু অমানুষের মধ্যে বসবাস করতেছি আর এর মূল কথা হচ্ছে যে বাংলাদেশে যদি সঠিক বিচার হতো তোমার মতো এরকম আছিয়া আমাদের দেখতে হতো না এর কাছে আমাদের প্রথমেই ক্ষমা চেতে হবে এবং বলবো আসিয়া ওপারে ভালো থেক আজকে আপনারা জানেন যে অন্য অন্য বেশিরভাগ দেশে আপনার এই জঘন্য বর্বরতা প্রসূত অমানুষের মতো যে ধর্ষণ সেই ধর্ষণের সাজা হচ্ছে ইসলামী বা মুসলিম সরিয়া মোতাবেক তাদেরকে ঈদ মেরে মেরে একেবারে হত্যা করা অথচ সেইটা না হলেও বাংলাদেশে আজকে যে আপনার এই ধর্ষণের বিরুদ্ধে যেভাবে আপনার আইন আছে সেই আইনের যদি প্রয়োগ হতো তাহলে অবশ্যই এই বাংলাদেশে ধর্ষণ হতো না আমি মনে করি আজকে এই বর্তমানে শুনেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের অনেকে তারা সেই বিষয়টাকে গুরুত্ব সহকারে দেখছে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আতিফ নজরুল সাহেব তিনি বলেছেন যে আইনকে সংশোধন করে সাত দিনের মধ্যে তদন্ত শেষ করে সাত দিনের মধ্যেই এই মামলা চলবে এবং এক দেড় মাস দুই মাসের মধ্যে এটা সমাপ্ত করবে যদি তিন মাসের মধ্যে সমাপ্ত করে এবং এদের যদি ফাঁসি হয় তাহলে অবশ্যই অনেক মানুষ ভয় পেয়ে যাবে এবং এই যে পশুত্ব আপনার চিন্তা করতে পারেন যে একটা মুরাব্বি তার সন্তান অর্থাৎ তার পুত্রবধূর ছোটো বোন তারপর আবার সেখানে একেবারে শিশু সেখানে কিভাবে এই পশুত্ব আচরণ করে তবে আমি স্পষ্টভাবে বলতে চাই যে সময় যে কোনো সরকার আসুক এই বাংলাদেশে সব সময় সব সরকারের কাছে আমার অনুরোধ থাকবে আবেদন থাকবে প্রত্যেকটা ধর্ষকের এত বিচার হতে হবে যে বিচার শোনার পরে আতঙ্কিত হয়ে যাবে কোনো অপরিচিত মেয়ে বা সন্তান বা শিশুর দিক এই দৃষ্টিতে তাকাতে পারবে না এবং এইটাই হওয়া উচিত এর কোনো বিকল্প এই বাংলাদেশে চিন্তা করা যাবে না তবে এই জিনিসগুলো বিগত সরকার তারা এই আশকার দিয়েছে আমরা শুনতাম যে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কুলাঙ্গার মানিক একশো ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী তখনকার মন্ত্রীরা বলতো যে এটা একটু ফুর্তি করেছে এই সমস্ত কথা বলে আপনারা দেখেছিলেন তৎকালীন একজন অর্থমন্ত্রী ছিল ঘুষের কথা বললে বলতে এটা স্পিড মানি এটা কাজ করার জন্য অথচ সে বেতন পায় সে সব কিছু পায় সেটা জেনে শুনে আপনার এই চাকরি নিয়েছিল এই কথাগুলো বলে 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 এই ধর্ষকদের এই দুর্নীতিবাজদের এই সন্ত্রাসীদের এই চাঁদাবাসদের তারা আরো উজ্জীবিত এবং উৎসাহিত করেছে তাই আমরা স্পষ্টভাবে মনে করি যে এখান থেকে ফিরে আসতে হবে কোনোভাবে এদেরকে ছাড় দেওয়া হবে না দেওয়া উচিত না এটা আতিয়ার বিষয়ে আর কি বলবো বলার কিছু নেই তবে গতকাল কি আপনাদের মিডিয়াকে দেখলাম যে আসলে আপনারা কি ভিতু নাকি শেখা যেভাবে আপনাদেরকে হলুদ সাংবাদিক বানিয়েছিল এখন কি কেউ ইশারায় আপনারা হলুদ সাংবাদিক আছেন কিনা কারণ এই আতিয়াতে দিন ধর্ষিত হয়েছে সেই দিন থেকে আমাদের বিএনপি ভারপ্রত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব সেখানে যুবদল ছাত্রদল এবং বিভিন্ন লোককে পাঠিয়েছে আমরা সব সময় সহযোগিতা করেছি আমরা তাদের পাশে ছিলাম অথচ শেষ পর্যন্ত ওই আসিয়ার সেই মরা দেহ সে কপিনের আমাদের যুবদলের মহানগর দক্ষিণের সভাপতি রবিউল কাদে নিয়েছে অথচ যারা একদিনের জন্য দেখতে যায় না যারা এই শুধুমাত্র কালকে মৃত্যুর পর দেখতে গেছে আমরা দেখেছি আপনারা সাংবাদিকরা অনেকে বলেছেন যে অমুকের কাদে লাশ এরকম যদি আপনারা বলেন অথচ যে লোকটা সেই শুরু থেকে শেষ পর্যন্ত জানাজা পর্যন্ত সেই মাগুরা পর্যন্ত যারা যারা ছিল এই বিএনপির অনেক লোকজন ছিল তাদের কথা আপনারা বলেন না